আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম। ভালা আছো?
কই যাইন?
একটু পশ্চিম পাড়া গেলাম হলে।
কিয়া?
একটু হাঁটাহাঁটি হইরে একটু ছাত্র করে ছুটি মুটি দেয়া যায়।
শরীরটা ভালো না?
আল্লাহ রাখছে ভালো। আচ্ছা।
হ্যাঁ।
ইয়া, একটা জিনিস আমার খাইবার মন চাইছে।
কি আর কোন খেলে আমার কি?
তোমরা কি আছে?
কি?
ওই যে খাজুর রস আছে না, তো শীতের দিন খাজুর রস খাইতে মন চাইছে।
আছে। খাজুর রস মানে নাই, মানে দেওসারা রুবেল ভাই আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, গড়ি ভাতে।
আছে?
হ্যাঁ, হ্যাঁ।
গেলে খাওয়ান যাবো?
কি কো, যাবে না মানে?
চলো, চলো দি।
তো লোন যাই, ওখানে, ওখানে পাইবেন গে, আইন যাই।
আচ্ছা, আইও।
আইন। হুজুর, এই যে গাছটাই, এই যেটা, দেখছো?
হ্যাঁ। এই গাছ?
হ্যাঁ।
উফ, দেখছো?
আমি ফোন দেই রুবেল ভাই, হ্যাঁ?
তোরটা দেখে, রসের গেরান গো।
রুবেল ভাই, এই যে রস খাইবার আইছেন হুজুরে। তাই তার ভাই? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা, আমি দেখতেছি তাহলে, আচ্ছা। রুবেল ভাই আইতে হতো না, বুঝছেন কি, আমরা খাইতাম পাইরা হেরা।
উঠো, উঠো, উঠো।
হুজুর, এটা কিন্তু কথা কইলেন আপনি।
কি?
আমি কেমন উড়াম? হ্যাঁ? আমি গাছ উঠলাম না কই থাকলাইন? আপনি আমার পাওয়ার নিচে না?
হ্যাঁ।
ছোটবেলা তো আপনারাই তো আমার শিক্ষা দিছুন না। আমি ছাত্র, আমি আপনারা নিচে রাখতাম না, আমি উপর থাকতাম না। বুঝছেন না? এটা আমার দ্বারা হইতো না।
অমায়িক ছাত্র, অমায়িক।
হ্যাঁ, তো হুজুর আপনি
তোর মতো ছাত্র আমার স্কুল আর একটাও নাই।
আইন, আইন।
তাই নে।
উঠুন। আপনি উঠুন। আমি সঙ্গ ধরি, হ্যাঁ?
তুই ধরে রাখি।
হ্যাঁ।
আই, বেড়ান দি, বেড়ান।
গন্ধ না অনেক?
ওই বাবা।
সুস্বাদু, খেতে খুব সুস্বাদু। ভাঙ্গে না দেয়। দেন ম্যাডাম, দেন, দেন।
ধর, ধর, দেন, ধর।
পেরানটা জুড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। গেলেস, হ্যাঁ, গেলেস।
হ্যাঁ?
গেলেস।
গেলেস। আমি লই গিয়ে আপনি খারুন।
আচ্ছা, লই, লই।
এই যে হুজুর, গেলাস এই যে।
নে, খা।
হ্যাঁ? হুজুর, আপনি মরবে মানুষ হাত চুন, যে না খাই, এটা বেদবি হইব। বুঝছেন না? তো খাই না, হ্যাঁ? স্বাদ অনেক মিষ্টি।
আরে খাবি নি?
আরে আমনে হাত লে, এটা না হলে ডাইরেক্ট বেদবি হয়ে যাবে, আমনে আমার হুজুর। হুজুর, খুব মিষ্টি। ওরে বাবা, এত মিষ্টি মুখ মারে নিতেছে।
খুব মিষ্টি?
ও, ঠান্ডাও খুব।
খুব ভালা, খুব ভালা, খুব ভালা।
হুজুর, তো যাই আমি, হ্যাঁ? আপনি খাই আইন। ওরে বাবা রে, যে ঠান্ডা।
দেখছো? কি ভদ্র ছাত্র আমার স্কুল আমি পড়াই, হ্যাঁ?